সেই শুনানিতে মূল আসামিদের কাউকে এই চার্জশিটের মধ্যে আনা হয় নাই। তাদেরকে কারা আড়াল করতে চায় আমরা বুঝি। রাষ্ট্র যদি তাদেরকে আড়াল করতে না চায়, তাদের আর লুকানোর কোনো পথ নাই। ভাইয়েরা, এই গত সতেরো বছর ধরে বিরোধী দলের কেউ যদি চল্লিশ ফিট মাটির নিচে থাকতো, তাহলে সেইখান থেকে বের করে আনা হইতো। সেই কাঠামোটা এখনো বাংলাদেশে রয়েছে, তারা এখন কেন পারছে না? একটা কথা, ঘরের ইঁদুরে যদি বান কাটে, সেই বান তো টেকানো যায় না। রাষ্ট্রের প্রত্যেকটা জায়গায় শহীদ ওসমান হাদির হত্যাকারীদেরকে যারা খুন করেছে, রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠান তাদেরকে সেভ করবার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। তারা বাংলাদেশের আঠারো কোটি জনগণ আজকে শহীদ ওসমান হাদির খুনের বিচারের জন্য রাজপথে নেমে আসছে, কিন্তু গুটি কয়েক মানুষ যারা ক্ষমতায় বসে আছে, তারা শহীদ ওসমান হাদির খুনিদের সেভ করার জন্য ক্ষমতায় বসে আছে। মাননীয় উপদেষ্টা মহোদয়, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনার বয়স হয়েছে, আপনি বেশি দিন এমনিতেও বাঁচবেন না। অন্তত বাংলার এই জমিনে বাংলার এই আজাদির সন্তানরা জুলাইয়ের পরে আপনার উপরে বিশ্বাস করেছিল, কিন্তু আপনি জানাজায় গিয়ে বললেন যে শহীদ ওসমান হাদিকে আমরা ধারণ করি। শহীদ ওসমান হাদিকে তারাই ধারণ করে। আজকে পঁয়ত্রিশটা মজুর এসে যারা এখানে বসে রয়েছে, আপনি শহীদ ওসমান হাদিকে ধারণ করেন আর খুনিরা কোথায় আপনি জানেন না, সেইটা হইতে পারে না। আপনাকে অবশ্যই বলতে হবে শহীদ ওসমান হাদির হত্যাকারীদের খুনিরা কোথায় রয়েছে। আপনাকে অবশ্যই বলতে হবে শহীদ ওসমান হাদির খুনের কারা পরিকল্পনা করেছে। আপনাকে অবশ্যই বলতে হবে শহীদ ওসমান হাদির খুনে কারা সহায়তা করেছে। এই যে শত কোটি টাকার লেনদেন, একজন মানুষকে হত্যা করবার জন্য যারা নেশাগ্রস্ত রয়েছে তাদেরকে এক লাখ টাকা দিলেও খুশি মনে যারা খুন কইরা আসে, তার জন্য শত কোটি টাকার প্রয়োজন হয় না। এইখানে শত সহস্র কোটি টাকার বিনিয়োগ হয়েছে। যারা বিনিয়োগ করেছে তারা শুধু শহীদ ওসমান হাদিকে গুলি করে নাই, তারা বাংলাদেশের মাথায় গুলি করেছে।